কুরবানির ঈদ মানেই ত্যাগ, ভালোবাসা, আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাস। এই দিনে আমরা শিখি কিভাবে নিজের চাওয়া ছেড়ে দিয়ে আল্লাহকে সন্তুষ্ট করতে হয়। এটা শুধু পশু কুরবানির দিনই নয়, মনের ভেতরের অহংকারকেও কোরবানি দেওয়ার দিন। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া বলছি যশোর জেলা থেকে। কেমন আছেন আমার ভালোবাসার মানুষেরা? আমি তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আশা করছি কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকেই আজকের লাইফস্টাইল ব্লগটি দেখছেন সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। আমার ঈদ তো কাজ করতে করতে আলহামদুলিল্লাহ সারাটা দিন পার হয়ে গেল। আপনাদের কার কেমন ঈদ কেটেছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের এই ভিডিওতে ঈদের দিন সকাল থেকে রাত পর্যন্ত আমি কি কি করেছি সব কিছু তুলে ধরেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। ঈদের দিন তো খুব সকালে ঘুম থেকে উঠে গিয়েছিলাম, আর ঘুম থেকে উঠেই আগের দিন একটা ছাগল আনা হয়েছিল, ছাগলটাকে দেখতে গিয়েছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। সাথে আপনাদের সাথে বাইরের পরিবেশটাও একটু শেয়ার করেছি। তারপর রুমে এসে আমার রুমটা অফ ক্যামেরাতেই গুছিয়ে নিয়েছি, যেহেতু ঈদের দিন অনেক কাজ থাকে, ক্যামেরা অন করে বেশি কাজ করিনি। কাজটা শেষ করার পরে আপনাদের সাথে শেয়ার করেছি। তো ওই তো রুমটা গোছানোর পরে আমি ডাইনিং টেবিলটাও একটু গুছিয়ে নিয়েছিলাম। ডাইনিং টেবিলটা গুছিয়ে নিয়ে তারপর চলে গিয়েছিলাম ড্রয়িং রুমে। তো এই তো ড্রয়িং রুমের এই সেন্টার টেবিলটা ঈদের আগের দিন আমি আর সাইফের পাপা মিলে কিনে নিয়ে এসেছি। সেন্টার টেবিলটা কেমন হয়েছে বলবেন তো?
আমার আগের সেন্টার টেবিলটা নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি এই সেন্টার টেবিলটা কিনে নিয়ে এসেছি। গ্লাসটা আগের টেবিলেরটাই নিয়েছি, যেহেতু আগের টেবিলের গ্লাসটা ভালো ছিল। গ্লাসটা একটু কাটাতে হবে, যেহেতু ঈদের আগের দিন কিনেছি সেদিন আর কাটাতে পারিনি। তো ঈদের ছুটি শেষ করার পরেই কাটাই নিয়ে আসবো, নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করব তারপরে টেবিলটা দেখতে কেমন লাগে। এরপর আমার ছেলেকে গোসল করিয়ে রেডি করে দিয়েছিলাম, সে তার নানা ভাইয়ের সাথে নামাজে চলে যাচ্ছিল। তো আমার ছেলেকে আর আমার আব্বুকে দেখতে কেমন লাগছে সবাই একটু মাশাআল্লাহ বলে দিবেন। ছাগলটা খুবই ভদ্র একটা ছাগল ছিল। নতুন জায়গায় আসলে ছাগলরা যেভাবে চিল্লাচিল্লি করে, এই ছাগলটা একদমই চিল্লাচিল্লি করছিল না, একদিনেই আমাদেরকে মায়া ধরিয়ে দিয়েছিল। তারপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে সেমাই রান্না করব বলে একসাথে দুধ জাল করে নিচ্ছিলাম। ঈদের দিন আমাদের বাসায় তেমন কেউই আসে না, তারপরেও ঈদের দিন তো সেমাই রান্না করতেই হবে, তো রান্না করে নিচ্ছিলাম। তো আমি সেমাই রান্না অফ ক্যামেরাতে শেষ করে নিয়েছি, তারপর আর ভিডিও ক্লিক নেওয়া হয়নি। এরপর হচ্ছে মশলা করছিলাম। এবার আমি এতটাই ব্যস্ত ছিলাম, ঈদের আগে ঘর পরিষ্কার করতে গিয়ে মশলা করতে পারিনি। ভাবছি যে ঈদের আগের দিন করব। তো ঈদের আগের দিন আমি একবার বাইরে গিয়েছি সেন্টার টেবিলটা কিনতে, তারপর আবার বিকালে গিয়েছিলাম একটু মার্কেটে। সব কিছু মিলিয়ে আর করে ওঠা হয়নি, তাই জন্য ভাবলাম ঈদের দিনই মশলাটা গুছিয়ে নিই। মশলা করা শেষ করে এরপর চলে গিয়েছিলাম ঘর মুছতে। ঘর মুছে বেশ কিছুক্ষণ পরেই আমাদের কুরবানির মাংস চলে এসেছিল। কুরবানির মাংস প্রথমে আমাদের গরুর যে ভাগাটা নিয়েছে সেটা ভাগ করে দিচ্ছিল। তো ভাগ করার পর ছাগলের মাংস ভাগ করাটা আমি আর ক্যামেরাবন্দি করতে পারিনি, কারণ আমি তখন পাড়া প্রতিবেশীদের মাংস দিয়ে আসতে গিয়েছিলাম এজন্য। তো তারপরে চলে আসলাম কুরবানির মাংস রান্না করার জন্য। এখানে অল্প কিছু মাংস নিয়ে রাতের জন্য রান্না করে নিচ্ছিলাম। তো হাতে মাখিয়েই চড়িয়ে দিয়েছি। এখনও পর্যন্ত যে সকল আপু এবং ভাইয়ারা ভিডিওটির সাথে আছেন তাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে আমার ভিডিওটির সাথে থাকার জন্য। আজকে যদি প্রথম আমার এই ভিডিওটির মাধ্যমে চ্যানেলটি ভিজিট করে থাকেন, ভিডিও দেখতে দেখতে কথা এবং কাজ কিছু যদি আপনার মন ছুঁয়ে যায়, মনে হয় চ্যানেলটির সাথে থাকা যায়, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আপনি আপনার সময় এবং সুযোগ মতো ভিডিওটি দেখে নিতে পারবেন।
এরপর রান্নাবান্না শেষ করে চলে গিয়েছিলাম। আমাদের এলাকাটা পুরো লাইটিং করেছিল, শুধু আমাদের এলাকা না, আমাদের পাশের আরও দুই এলাকা সহ তিনটা এলাকা জুড়ে লাইটিং করেছিল। দেখতে অসাধারণ লাগছিল। দূর দূরান্ত থেকে লোক এসে ভিডিও করে নিয়ে যাচ্ছিল, ছবি তুলছিল, টিকটক করছিল। আমরা কাছের মানুষরাই ট্রেন ফেল করেছি। তাই ভাবলাম সারাদিন যেহেতু ঈদের দিন কাজই করলাম, রাত হয়েছে তো কি হয়েছে, মা ছেলে মিলে একটু লাইটিং দেখে আসি। তো যেই কথা সেই কাজ, মা ছেলে মিলে লাইটিং দেখতে চলে গিয়েছিলাম। আচ্ছা, আপনাদের কাছে কেমন লাগছে লাইটিং দেখতে একটি কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কারণ আপনার একটি কমেন্ট আমাকে নতুন নতুন ভিডিও তৈরি করতে উৎসাহিত করে। চলুন তবে আপনারাও আমার সাথে পুরো লাইটিংটা উপভোগ করেন। আপনারা পাশে আছেন বলেই আমার এই ছোট্ট পরিবারটা একটু একটু করে বড় হচ্ছে, আর আমিও একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। জানি না কতদিন টিকে থাকতে পারবো, তো আল্লাহর উপর ভরসা করে কাজ করে যাচ্ছি। আবারও সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সাইফ ডেলি ব্লগের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।